বিসমুল্লাহ রহমান রাহিম প্রিয় দেশবাসী শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ সবাইকে আমার সালাম জানাচ্ছে আসসালাম আলাইকুম আজ পাঁচই অগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন এক বছর আগে এদিনে জুলাই গণভ্যুত্থান পূর্ণতা পায় দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ গত বছরের জুনে আদালতের একটি রায়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহল হলে দেশের তরুণ শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠে তাদের এই ক্ষোভ দাবানলে পরিণত হয় স্বৈরাচারের তুচ্ছতাচ্ছিল্যে দমন পীড়নে নির্বিচারে গুলিবর্ষণ নির্মম হত্যাযজ্ঞের কারণে শাসকের নির্দেশে পরিচালিত হত্যাযজ্ঞের সামনে নির্ভীক চিত্তে দাঁড়িয়েছিল তাদের সম্মুখ ভাগে ছিলেন আমাদের অদম্য নারীরা দেশকে স্বৈরাচার মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছেন তা আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে জুলাইয়ে যারা আহত হয়েছেন চিরতরে পঙ্গু হয়েছেন দৃষ্টি হারিয়েছেন জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় দেশবাসী গত এক বছরে আমরা অনেক সংকট ও সম্ভাবনার মধ্য দিয়ে পার করেছি অনেক ঘটনা দুর্ঘটনা আমাদের গভীরভাবে বেদনাহত করেছে সর্বশেষ মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে ঝরে গেছে আমাদের শিশু সহ বেশ কিছু মানুষের প্রাণ আহত অনেকে এই ঘটনা আমাদের সবাইকে শোকস্তব্ধ করে দিয়েছে এই দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা করছে যারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন তাদের দ্রুত আরোগ্য কামনা করছে এই ভয়াবহ দুর্ঘটনার পর সিঙ্গাপুর চীন ভারত সহ কয়েকটি দেশের যে সকল চিকিৎসক এবং নার্স আহতদের সেবায় অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা রক্ত দিয়ে আহতদের পাশে দাঁড়িয়েছেন কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতিও প্রিয় দেশবাসী জুলাই অভ্যুত্থানের পর আমরা অনেক দূর পথ অতিক্রম করে এসছি আমাদের জাতীয় জীবনে শান্তি শৃঙ্খলা ফিরে এসছে অর্থনীতিতে গতিশীলতা এসছে সংকট দূর হয়েছে